রায়ের জন্য ছিল, বিজ্ঞ আদালত রায়ের জন্য রাখছিল। এই আসামি মোহাম্মদ রফিকুল ইসলামকে নয়ের দুই ধারায় দোষী সাব্যস্ত করে এই আসামিটাকে সে ধর্ষণ ধর্ষণ করার পরে হত্যা করে, হ্যাঁ ধর্ষণ করে হত্যা করে। এই অপরাধে দোষী সাব্যস্ত করে আসামিকে যাবজ্জীবন সরি মৃত্যুদণ্ডে দণ্ডিত করে এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। এই রায়ের মাধ্যমে আজকে আমরা রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট এবং একটা জঘন্য আসামি একটা যে জঘন্য অপরাধ করছিল এই অপরাধের বিচার আজকে আমরা পেলাম, দেশবাসী পেল। একটা সাত বছরের শিশুকন্যা জারিয়া আক্তারকে নৃশংসভাবে হত্যা করে। বিজ্ঞ আদালতের পর্যবেক্ষণ এরকম যে এটা যে এক মানে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড এবং পৈশাচিক হত্যাকাণ্ড এবং মানে এই একটা সাত বছরের শিশুকন্যা কারো মানে শত্রু প্রতিপক্ষ হইতে পারে না, মানে সে কোনোভাবেই মানে এই বাদীর সাথে আসামির আসামির সাথে কোনো ধরনের ঝামেলা থাকলেও এই ভিকটিম বিবাদ থাকতে পারে বা পারে না, কিন্তু এই ভিকটিম কোনোভাবেই এই সাত বছরের নিষ্পাপ এই শিশুটা তাদের কারো মানে হিংসা প্রতিহিংসার ইয়ে শিকার হওয়ার এটা মানে যৌক্তিক না। এটা হলো বিজ্ঞ আদালতের হলো পর্যবেক্ষণ, ঠিক আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এই মামলার যে ঘটনার তারিখ সেটা হচ্ছে আপনার এক দশ দুই হাজার সতেরো, পয়লা অক্টোবর দুই হাজার সতেরো সালের ঘটনা। পরের দিন তিন তারিখে মামলাটি দায়ের হয় এবং দুই হাজার উনিশ সালে এই মামলাটির চার্জ ফ্রেম হয়। তো দীর্ঘ এই সাত বছর এই মামলাটির কার্য বিচার কার্যক্রম চলে তদন্ত থেকে শুরু করে। তো আজকে বিজ্ঞ আদালত তার জাজমেন্টে আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছে এবং তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে এবং অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে। এবং আদালত তার রায়ের অবজারভেশনে বলেছে যে এটা একটা পৈশাচিক এবং বর্বরোচিত নির্মম হত্যাকাণ্ড এবং এই জন্যই এই আসামিকে একটা দৃষ্টান্তমূলকভাবে সমাজে একটা মেসেজ দেওয়ার জন্য যা এই শাস্তিটি প্রদান করেছে এবং বলেছে যে এই ধরনের পৈশাচিক হত্যাকাণ্ড যারা ঘটায় তাদের আসলে পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই এবং এটা সমাজের জন্য একটা মেসেজ যাবে যে আসলে কেউ এই ধরনের অপরাধ করলে তারা তারা অবশ্যই বিচারের আওতায় আসবে এবং পার পাবে না।
যে রায় দিয়েছে রায় সন্তুষ্ট, কিন্তু দ্রুত যাতে কার্যকর হয় এতটাই আমার দাবি, যাতে এরকম ঘটনা আর কোনো বাবা মার দেখতে না হয়, এতটাই আর কি। কি হয়েছে, ওর হয়তো আমার সাথে কোনো ঝগড়া ছিল, আমি একটা দোকানদার, মুদি দোকান করতাম, হয়তো আমার কাছে কোনো আমার অজানাতে কোনো হয়তো বাকি চাইছে বা কিছু চাইছে, আমি দেই নাই, এই বিষয় নিয়ে হয়তো তার মনে কোনো ক্ষোভ ছিল, এই ক্ষোভের এতে আর কি আমার সন্তানকে আর কি এরকম মারছে আর কি।
ও কি করতো আসলে?
ও হইলো কারখানায় সম্পর্ক, আমার বাড়ি এক বাড়িতেই ভাড়া থাকতাম আর কি, এক বাড়িতেই ভাড়া থাকতাম।
আপনাদের সঙ্গে কিভাবে সম্পর্ক হয়?
ও হলো ব্যাচেলার থাকতো, আর ও কাজ করতো হইলো কারখানায়।